reception এ Pallavi Sharma কি উপহার দিল এবার রুবেল ও শ্বেতাকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিয়েতে দেখা মেলেনি পর্ণা মানে পল্লবী শর্মার, তবে reception পার্টিতে ঠিকই দেখা গেল তাকে। শ্বেত শুভ্র শিফন শাড়িতে ধুতি সরালেন পর্ণা। পল্লবী বরাবরই সিমসাম সাজে নজর কাড়েন। এদিন এরকমই গলায় পার্ল নেকলেস, খোলা চুল আর ছোট্ট টিপে মোহময়ী অভিনেত্রী শ্বেতা রুবেলের জন্য বিশেষ উপহার হাতে অনুষ্ঠানের ভেন্যুতে পৌঁছান তিনি। বলেন, আমার শুভেচ্ছা সবসময় ওদের সঙ্গে, ওদের নতুন জীবন সুখের হোক, এটাই আমি চাই। রুবেলের reception এ নিমফুলের মধু ধারাবাহিকের বাকি সদস্যরাও উপস্থিত হয়েছিল। শোনা যাচ্ছে রুবেলের জন্য নাকি একটা দামি ঘড়ি আর পাঞ্জাবি উপহার দিয়েছে পল্লবী। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।